বিশ্বের সবচেয়ে বড় রেন ফরেস্ট, যেখানে প্রকৃতি ও জীববৈচিত্র্যের এক অসাধারণ মিলন ঘটে, এটি হচ্ছে অ্যামাজন জঙ্গল। এটি শুধুমাত্র পৃথিবীর ফুসফুস নয়, বরং জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আজকের এই ভিডিওতে আমরা অ্যামাজন জঙ্গল সম্পর্কে জানব, তার জীববৈচিত্র্য, পরিবেশগত গুরুত্ব এবং যে বিপদগুলি এটি মোকাবেলা করছে। চলুন শুরু করা যাক। অ্যামাজন জঙ্গল দক্ষিণ আমেরিকায় অবস্থিত, প্রায় 6.7 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি 9টি দেশের মধ্যে অবস্থিত, যার মধ্যে Brazil, Peru, Colombia, Ecuador, Venezuela, Guyana, Suriname, French Guiana ও বলিভিয়া রয়েছে। এটি পৃথিবীর সবচেয়ে বড় রেন ফরেস্ট এবং পৃথিবীর 20% অক্সিজেন উৎপাদন করে। এছাড়াও অ্যামাজনে প্রায় 10 লক্ষ প্রাণী এবং লক্ষাধিক প্রজাতির গাছপালা ও উদ্ভিদ পাওয়া যায়। অ্যামাজন জঙ্গলের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর অসাধারণ জীববৈচিত্র্য। এখানে রয়েছে পৃথিবীর কিছু সবচেয়ে বিরল এবং বিপদাপন্ন প্রাণী, যেগুলো জাগুয়ার, বানর, প্যারট আর গিরগিটি। এছাড়াও অ্যামাজনের জলাশয়ে বাস করে হাজার হাজার প্রজাতির মাছ, যেমন পিরানহা, অ্যারাপাইমা এবং অ্যানাকোন্ডা। অ্যামাজনে আপনি খুঁজে পাবেন প্রাণীদের এমন একটি বৈচিত্র্য যা পৃথিবীর অন্য কোনো অঞ্চলে দেখা যায় না। অ্যামাজন জঙ্গলে শুধু প্রাণী এবং উদ্ভিদের জন্যই নয়, পৃথিবী থেকে কার্বন শোষণ করতে এবং জলবায়ু নিয়ন্ত্রণে বিশাল ভূমিকা রাখে। কিন্তু অরণ্যের অব্যাহত ধ্বংস আজ আমাদের জন্য একটা বড় সংকট। বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠান ও পরিবেশবাদীরা জানাচ্ছেন যে অ্যামাজনের বনাঞ্চল ধ্বংস হওয়ার ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, বরফ গলে যাচ্ছে এবং প্রাকৃতিক দুর্যোগ আরও বেড়ে যাচ্ছে। অ্যামাজন বনের ধ্বংস ঠেকাতে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং স্থানীয় সংগঠন কাজ করছে। বনভূমি সংরক্ষণ, পুনর্বৃদ্ধি প্রকল্প এবং পরিবেশ সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এই সমস্যা মোকাবেলা করা সম্ভব। তবে এর জন্য প্রয়োজন বিশ্বজুড়ে সমবেত উদ্যোগ। আমাদের আরও সচেতন হতে হবে এবং এই অমূল্য রত্নকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। অ্যামাজন জঙ্গল, যা পৃথিবীর সবচেয়ে বড় রেন ফরেস্ট, আমাদের জীবনের অংশ। এটি রক্ষা করা আমাদের দায়িত্ব এবং এটি আমাদের ভবিষ্যতের জন্য অপরিহার্য। একে সুরক্ষিত রাখা মানে আমাদের পৃথিবীকে রক্ষা করা। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত শেয়ার করুন এবং জানিয়ে দিন আপনি কিভাবে মনে করেন আমরা অ্যামাজন জঙ্গল রক্ষা করতে পারি।